Balurghat to Hili rail line সম্প্রসারণের আপডেট নিউজ পর্ব নম্বর ৯। নমস্কার, আমি প্রবল। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম শেষ প্রান্তে, মানে বালুরঘাট টু হিলি যে রেল লাইনের কাজ হচ্ছে তার একদম শেষ প্রান্তে হিলি বর্ডারে। এখানে দেখুন রেল লাইনের কাজ কিন্তু অনেক দিন আগেই কিছুটা হয়ে গেছে। এই যে রাস্তার কাজটা অনেকটাই হয়ে গেছে। দেখুন রাস্তার সাইডে, কাঁচা রাস্তার সাইডে যে ঘাসের চট লাগানো হয় সেই ঘাস কিন্তু লেগে গেছে। যাই হোক, আপনাদেরকে ধীরে ধীরে ভিডিওর মধ্যে দিয়ে আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করব যে এখানের কী কাজ হয়ে গেছে আর কী কাজ এখনও হতে বাকি আছে। চলুন সামনের দিকে একটু এগিয়ে যাই। আর এই যে দেখুন লোহার ব্রিজ, এটা হচ্ছে বর্ডারের রাস্তা, মানে বিএসএফের, মেনলি বিএসএফের জন্য। যাই হোক, এখান দিয়ে সাধারণ মানুষও চলাফেরা করেন, কোনো অসুবিধা নেই। পাশেই বর্ডার, বিএসএফ এখানে টহলদারি করেন। আমরা এই রাস্তার বা সাইড দিয়ে নেমে গিয়ে আপনাদেরকে এই যে অংশটা যে কাজ হয়েছে রেলের, সেইটা ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। এটা হিলি শ্মশানও দেখতে পাচ্ছি। এই যে দেখুন রেলের যে রেল ব্রিজ, সেটা কিন্তু পিলারের কাজটা এখানে দেখুন দেখা যাচ্ছে হয়ে গেছে। পুরো এলাকাটা আলাদাই একটা সৌন্দর্য দেখতে পাচ্ছি। আর আমরা এসেছিলাম একদম বিকেলে, জল একদম স্থির, কালার সবুজ হয়ে আছে, হাওয়া চলছে না জন্য পাতা নড়ছে না। আর নদীর এপারে ওপারে দুদল মানুষ ছিপ দিয়ে নদীতে মাছ ধরছেন। অসাধারণ সুন্দর লাগছে পরিবেশটা। আমরা আপনাদেরকে ভিডিওর মধ্য দিয়ে যে কাজ হয়েছে সেগুলো একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা দেখে আসি। এই যে দেখুন নদীর ওই পারটাতে, ওই যে দেখুন পিলার, ওই পারে কিন্তু নদীর যে ব্রিজ হওয়ার পিলার সেগুলো কিন্তু হয়ে গেছে। ওই পারেও হয়েছে, নদীর মাঝেও হয়েছে, এই পারেও হয়েছে। আর এখানে বর্ডারটা এতই কাছে যে বাংলাদেশের লোকজন আমাদের রেল চললে তারা দেখতে পাবে, তারা শব্দও পাবে। যাই হোক, চলুন আমরা একটু উপরে উঠে উপর থেকে ভিউটা দেখানোর চেষ্টা করি, কতটা সুন্দর লাগে। আর বিকেল জন্য অনেকে ঘুরতে এসছে, আমরাও ঘুরতে এসেছি, ঘোরাও হচ্ছে আর আমাদের ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে আপডেটটা আমি দিতেও পারছি। রাস্তাটা অনেক উঁচু, যার জন্য দেখুন মানুষজনকে অতটা নিচে আছে বলে দেখে মনে হচ্ছে। বর্ডার একদম কাছে, যে দেখতে পাচ্ছেন টহলদারির যে জায়গাটা সেইখানে বোঝা যাচ্ছে। দেখুন অসাধারণ সুন্দর একটি পরিবেশ। আরেকটি কথা না বললেই নয় যে নদীর উপরে যে ব্রিজের কাজগুলো রেলের, সেই কাজগুলো কিন্তু অনেক দিন আগে কমপ্লিট হয়ে গেছে, মানে পিলারের কাজগুলো। আত্রাই নদীর উপরে যে ব্রিজের কাজ সেটাও কিন্তু দেখিয়েছি, অনেক দিন আগে পিলারের কাজ হয়ে গেছে। বাকি যে অংশটা দরকার এখন করার সেটাও অনেকটা হয়ে গেছে। আর এখানেও সেই একই জিনিস দেখতে পাচ্ছি। আর বাকি যে জায়গায় নয়নজলি বা বিল, সেই সমস্ত ওভারব্রিজ, সেই সমস্ত কাজ কিন্তু একসঙ্গে শুরু হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই একটু জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।